আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের গণিত বইয়ে বইয়ের ভগ্নাংশের লসাগু গসাগু এই অধ্যায়ের আমরা আগের এক ভিডিওতে আমরা এক নম্বর অঙ্কগুলো করে ফেলছিলাম। এখন এই অধ্যায় এই ভিডিওতে আমরা তোমাদেরকে দুই নম্বর অঙ্কগুলো এবং পরের অঙ্কগুলো শেখাবো। যারা আগের অঙ্কগুলো করোনি তাহলে তোমরা কি করতে পারো, আগের অঙ্কগুলো দেখে আসবা ভালো করে। এবার দেখো আহ এক নং কাজের প্রতিটি সমস্যায় প্রতিটি ভগ্নাংশের জন্য ন্যূনতম কতটি করে গুণনীয়ক বের করতে হয়েছিল এটা আমাদেরকে লিখতে বলছে। তাহলে আমরা দেখো কি করেছিলাম, এখানে প্রত্যেকটা ভগ্নাংশের জন্য দেখো এক পাঁচ আর তিন দশ, এর জন্য আমরা ন্যূনতম গুণনীয়ক নির্ণয় করতে হয়েছিল কয়টা, দুইবার এবং তিনবার করে। এর হয়তো দুইবার, এর তিনবার করতে হয়েছে ন্যূনতম। এর দেখো এই দুইটা, এটা করার জন্য আমার ন্যূনতম বের করতে ছিল চার, এটা হলো চারবার এবং এটা হলো পনেরো বার, এটা ছিল আমার আট বার, এটা ছিল আমার একুশ বার, এটা ছিল এগারো বার, এটা ছিল সাত বার, এটা ছিল তোমার ছয় বার, এটা ছিল চার বার, এটা ছিল তিনবার, এটা ছিল কতবার ছয় বার, এটা ছিল নয় বার, এটা ছিল কি চোদ্দ বার। এবার এটাই আমাদের কাজ ছিল, জাস্ট এটাই তোমরা লিখে দিবা, আর কোনো কাজ নেই। দেখো এবার হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তরের পর লবের উপাদানগুলো তুলনা করে তুমি কি আহ দুই নং কাজের সাথে কোনো সম্পর্ক নির্ণয় করতে পারো? দেখো আমাদেরকে বলছে সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তরের পর লবের উপাদানগুলো তুলনা করে দুই নং কাজের সাথে একটা সম্পর্ক নির্ণয় করতে পেরেছি। সম্পর্কটি কি, যে গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে গসাগু নির্ণয় করার ক্ষেত্রে প্রতিটি ভগ্নাংশের জন্য নির্ণয় গুণনীয়কের সংখ্যা হবে ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের পর প্রাপ্ত প্রতিটি লবের মান এবং প্রাপ্ত লবগুলোর ভাগ হলো প্রাপ্ত লবগুলোর গসাগু। তাহলে আমরা যদি কি করি, আমরা ভগ্নাংশগুলোকে সমহর রূপান্তর করার পর যে আমরা প্রত্যেকটা যে লবের মানগুলো পেলাম, লবগুলোর মান পাওয়ার পর আমরা যে লবগুলোর গসাগু আছে লবের মান পেলাম, প্রত্যেকটা লবের মানকে আবার লবগুলোর গসাগু দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা নির্ণয় গুণনীয়ক পেয়ে যাই। তাহলে এই সম্পর্কটা এখানে বের করা যায়। দেখো আমরা এখানে গুণনীয়ক সংখ্যা দেখো আমরা এক দুই নম্বরে গুণনীয়ক নির্ণয় করতে ছিল দুইবার আর তিনবার করতে হয়েছিল। হ্যাঁ, তাহলে আমরা যখন এই অঙ্কটা করছিলাম এক নম্বর অঙ্কটা, আমরা লাস্ট অঙ্কটাই দেখি। লাস্ট অঙ্কটাকে আমাদেরকে আহ দেখো গুণনীয়ক বের করতে হয়েছিল আহ এক দুই তিন চার পাঁচ ছয়টা গুণনীয়ক বের করতে হয়েছিল। হ্যাঁ, এর হলো ছয়টা গুণনীয়ক বের করতে হয়েছে। এখন লাস্ট অঙ্কটা আমার কি হলো, ছয়টা গুণনীয়ক বের করতে হয়েছে। দেখছো ছয়টা গুণনীয়ক বের করতে হয়েছে। তাহলে আমরা কি করছিলাম এখানে যে সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তর পর প্রাপ্ত প্রতিটি লবের মান, আমি যখন প্রথমটার প্রত্যেকটা প্রথমটা লব করতে পেরেছিলাম সমহরের সময় লব পেয়েছিলাম ছয়, দেখছো এখানে কিন্তু আমি ছয় পেয়েছি, লব পেয়েছি ছয়। আর আমি এখানে দেখো গসাগু পেয়েছি কত, লসাগু পেয়েছি কত পনেরো। এই দেখো তার মানে আমার দেখো তাহলে আমার প্রতিটি ভগ্নাংশ লবের মান এটা ছয় পাইছি, আর প্রাপ্ত লবগুলো লসাগু লাস্টে আমি লবগুলো লসাগু কত পেয়েছি দেখো, আমি দেখো লবগুলো লসাগু পাইছি কত, লবের লসাগু পাইছি এক। তাহলে আমি যদি ছয়কে এক দিয়ে ভাগ দিই, এই ছয়কে যদি আমি এই যে লবের মান ছয়কে আমি যদি লসাগু লসাগু এক দিয়ে লবগুলোর গসাগু এক দিয়ে যদি ভাগ দিই তাহলে আমার ছয়কে ছয়ই পাবে। তাহলে নির্ণয় গুণনীয়কের সংখ্যা ছয়। তাহলে প্রত্যেকটারই আমরা এভাবে করতে পারবো। যেমন দেখো এটার এই এইটার মধ্যে দেখো এটা ছিল নয়, তাহলে আমি যদি নয়কে এক দ্বারা ভাগ দিই আমি নয় পাবো, গুণনীয়ক সংখ্যা বের হয়ে যাবে। তার মানে আমাদের দেখো এখানে আমাদের এর লব এটা ছিল কি নয় ছিল, দেখো এই যে নয় ছিল। তার মানে আমাদের কি করতে হবে, সমহর করার পরে আমরা যেটা লবটা পেয়েছি ওই লবটাকে যদি আমি হর ওই যে আমরা যদি হর দ্বারা লবগুলোর গসাগু দিয়ে যদি আমি কি করি ভাগ দিই তাহলে আমরা একটা ওই কয়টা গুণনীয়ক লাগছে প্রত্যেকটাতে আমরা গুণনীয়কগুলো এভাবে বের করতে পারবো। তাহলে এটাই হলো আমাদের সম্পর্ক। তাহলে তোমরা এটা সুন্দর করে লিখে ফেলবা। এবার দেখো এখান থেকে আমরা গুণিতক নির্ণয়ের মাধ্যমে এবং সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তরের মাধ্যমে ভগ্নাংশগুলোর লসাগু বের করব। দেখো এখানে আমরা এক বাই পাঁচ আর তিন বাই দশ আছে, আমরা এটাকে করব এক বাই পাঁচ তিন বাই দশ। তাহলে এক বাই পাঁচের আমরা গুণিতকগুলো বের করব। গুণিতকের সময় তোমরা পাশে সামনে পাশে লিখে গুণ করবা, নিচ উপরেরটার সাথে গুণ করবা, হয়তো উপরেরটার সাথে গুণ করবা নাহলে পাশে লিখে গুণ করবা। তাহলে এক বাই পাঁচের গুণিতকগুলো দেখো এক বাই পাঁচ, দুই বাই পাঁচ, তিন বাই পাঁচ। হ্যাঁ, আমরা এক দিয়ে গুণ করলে এক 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 হবে, দুই দিয়ে গুণ করলে দুই হবে, তিন দিয়ে গুণ করলে তিন হবে, চার দিয়ে গুণ করলে চার হবে। এভাবে আমরা উপরে এভাবে লিখতে থাকবো। আবার তিন বাই দশ এর গুণিতক গুলো আমরা এভাবে লিখবো। দেখো আমার যখন একটা মিল পাওয়া গেছে তখন আর আমার দরকার নেই। আবার এক বাই পাঁচ তাহলে তিন বাই দশ এর সাধারণ গুণিতক সমূহ হলো যেসব সংখ্যা উপরে উল্লেখিত উভয় অনুক্রমে আছে সেগুলো হলো তিন বাই পাঁচ। তাহলে সেখানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক কত? তিন বাই পাঁচ। তাহলে নির্ণয় লসাগু কত? তিন বাই পাঁচ। আবার সমহর বিশিষ্ট যখন ভগ্নাংশ রূপান্তর করবো দেখো এক বাই পাঁচ তিন বাই দশ এই ভগ্নাংশগুলোর হর পাঁচ ও দশের লসাগু কত? দশ। তাহলে এখন তার মানে এখন আমরা কি করবো, একইভাবে দশকে যে পাঁচ দিয়ে ভাগ দিব দুই হবে, দশকে দশ দিয়ে ভাগ দেবো এক হবে। তাহলে এবার আমরা এই দশটাকে এবার আমরা প্রথম ভগ্নাংশটা লিখবো, এই দুই দিয়ে উপরে নিচে গুণ করবো, এই এক দিয়ে উপরে নিচে গুণ করবো, তাহলে আমরা গুণফলটা এভাবে লিখবো। এবার সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটি কত হবে? এত আর এত হবে। এখন যেহেতু আমরা গসাগুর সময় লবের গসাগু বের করছি, আর আমরা কি করব গসাগুর সময় লবের গসাগু বের করছি, আর লসাগুর সময় আমরা লব দুটোর আমরা লবগুলো লসাগু বের করব। তাহলে দুই আর তিনের লসাগু ছয়, তাহলে ছয় আর নিচে তো দশ থাকবে, এটা কাটাকাটি করা যায়, এই জন্য তিন বাই পাঁচ লিখেছি। তাহলে এভাবে তোমরা করে ফেলবা। আবার দেখো এটার গুণিতক নির্ণয়ের মাধ্যমে লসাগু, এবার তোমরা এক বাই ছয় এর গুণিতক গুলো লিখবা, পাঁচ বাই আটের গুণিতক গুলো লিখবা, এবং এদের গুণিতক গুলো হলো সাধারণ গুণিতক হবে পাঁচ বাই দুই। তাহলে এটাই নির্ণয় লসাগু। হ্যাঁ, তোমরা মনে রাখবা প্রথম দিক গুণনীয়কের সময় প্রথমে যেটা থাকে সেটা হলো কি, সেটাও আমরা দেখা যায় যে আমরা কি করি, আমরা গুণনীয়কের সময় ওইটাকে আমরা গরিষ্ঠ ধরে আমরা গসাগু বের করছি ভগ্নাংশের ক্ষেত্রে। আবার গুণিতকের নির্ণয়ের সময় আমরা প্রথম যেটা মিলবে আমাদের ওইটাই কি হবে, ওইটাই হবে আমাদের লসাগু। এবার আমরা কি করব লসাগুর ক্ষেত্রে আমাদের এবার আমাদের সমহরের সময় কি করবো, তোমরা সমহর বের করে নিবা আগের নিয়মেই। সমহর বের করার পর তারপর তোমরা দেখো কি করবা, সাধারণ সমহর ভগ্নাংশের লবগুলো তোমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুইটি লব যে আছে ওই লবের তোমরা লসাগু বের করবা, আর নিচে তোমরা হরটা লিখবা, পরে কাটাকাটি করে যেটা বের হয় এটা লিখবা। যেমন ষাটকে আমরা বারো দিয়ে ভাগ করতে পারি, পাঁচ বারো ষাট আর বারো দুগুণ চব্বিশ। আবার তিন নম্বরটা দেখো গুণিতক নির্ণয়ের মাধ্যমে লসাগু, এই দুই বাই সাতের গুণিতক গুলো আমরা লিখছি, আবার ছয় বাই আটের আমরা গুণিতক গুলো লিখবো। তাহলে দুই বাই সাত আর ছয় বাই আটের সাধারণ গুণিতক হলো কত? ছয়, সাধারণ গুণিতক ছয়। তাহলে নির্ণয় লসাগু হলো এই ছয়। তাহলে এটাও আমরা আবার সমহর দিয়ে করতে পারবো। তোমরা একইভাবে এই দুইটা ভগ্নাংশের হরের আগে লসাগু বের করবা, পরে ওই হরকে প্রত্যেকটা লব দিয়ে ভাগ করে দিবা আলাদা আলাদা করে, তার প্রত্যেকটা ভগ্নাংশের সময় যার যেটা বের হয়েছে ওটা দিয়ে উপরে নিচে গুণ করে ফেলবা, দুইটা মান পেয়ে যাবা, সমহর বিশিষ্ট ভগ্নাংশ পেয়ে গেলা। এবার তোমরা কি করবা দেখো এই লবগুলোর লসাগু বের করবা, যেহেতু আমরা লসাগু করতেছি, আর গসাগুর সময় গসাগু বের করবা। তাহলে লসাগু এটা তোমরা লিখবা, নিচেরটা যা আছে তাই লিখবা, পরে কাটাকাটি করে যা পাও এটা তোমরা লিখবা। এবার দেখো গুণিতক নির্ণয়ের মাধ্যমে লসাগু নির্ণয়, এটাও তোমরা দেখো তোমরা গুণিতক গুলো বের করবা আবার, হ্যাঁ তারপর বের করার পর এবার তোমার সবচেয়ে ক্ষুদ্রতম গুণিতক যেটা, এটাই আমরা কিন্তু আমরা লসাগুতে ধরবো। সবচেয়ে প্রথম যেটা থাকবে এটাই ছোট হয়, এটাই আমরা লিখবো। তাহলে নির্ণয় লসাগু হলো এক বাই সাত বা এক বাই এগারো, এর হলো এক। এবার সমহর বিশিষ্ট তোমরা কি করবা, সমহর করবা। এগুলো তোমাদের এই যে ব্র্যাকেট দিয়ে এটা তোমাদের লেখার দরকার নেই, এগুলো তোমাদের লেখার দরকার নেই, এগুলো লাগবে না, তোমরা এটা লেখার প্রয়োজন নেই, শুধু এক লিখে দিবা। এবার সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তরের মাধ্যমে গসাগু নির্ণয় দেখো এক বাই সাত এক বাই এগারো এর হর সাত ও এগারো এর লসাগু কত হবে, সাতাত্তর হবে। এবার আমরা সাতাত্তর প্রথম ভগ্নাংশের কাজ করবো, এজন্য এই এর লব দিয়ে সাতাত্তরকে ভাগ দেবো, এগারো পাবো। এগুলো তুমি সুতরাং দিয়ে নিবা। এবার এই ভগ্নাংশটা লিখবে এক বাই সাত, এরকম উপরেও তোমরা গুণ দিবা এগারো দ্বারা, নিচেও এগারো দ্বারা গুণ দিবা। আর তোমরা কিন্তু দাগ টেনে লিখবা, উপরে এগারো কে এগারো, নিচে সাত এগারো সাতাত্তর। আবার পরেরটাও সেম ভাবে তোমরা এগারো দিয়ে ভাগ দিবা, সাত পাবা, সাত দিয়ে গুণ করবা। তাহলে এই দুইটা তোমরা সমহর পেয়ে গেলে। এবার সমহর দুইটা লব দুইটার লসাগু বের করবা, সাতাত্তর হবে, সাত আর এগারো লসাগু। এবার তোমরা ভগ্নাংশ দুইটার লসাগু বের করবা, সাতাত্তর বাই সাতাত্তর কাটাকাটি করলে এক হয়ে যাবে। আবার এটা গুণিতক নির্ণয়ের মাধ্যমে লসাগু করতে বলছে, তাহলে তোমরা এক বাই দুই এর গুণিতক গুলো বের করে ফেলবা, এক বাই তিনের গুণিতক, এক বাই চারের গুণিতক গুলো বের করে ফেলবা, এদের লসাগু হবে এক। তাহলে এবার তোমরা কি করবা, এবার তোমরা এটা কিন্তু গসাগু নির্ণয় না, সরি এটা ভুল আছে, তোমরা এটা কি করবা, এটা হলো লসাগু হবে, এটা লসাগু নির্ণয় করবা। আহ তাহলে কি হলো যে তোমরা এই যে এই লসাগু বের করবা, লসাগু লসাগু বের করার জন্য তাহলে তোমরা এটা হর দুই তিন চারের লসাগু হলো বারো, তাহলে তোমার এই বারো দিয়ে প্রত্যেকটা ভগ্নাংশের লব দিয়ে বারোকে ভাগ দিবা, তাহলে এগুলো পাবা। এবার প্রত্যেকটা ভগ্নাংশ লিখবা, সুতরাং দিয়ে নিবা, পরে এই প্রত্যেকটা এই যে যেটা পাইছো ওটা দিয়ে উপরে নিচে গুণ দিয়ে দিবা, সমহর পেয়ে যাবা। সমহর পেয়ে গেলে ওদের হরগুলো তুমি লসাগু বের করবা, বারো পেয়ে গেলে ছয় চার তিনের লসাগু বারো, তার বারো আবার তাহলে লব তো আগেরটাই থাকবে, বারো বাই বারো, এখানে এক পেয়ে যাবো। তাহলে আবার এক বাই পাঁচ, তিন বাই দশ, সাত বাই পনেরো, এটাতে আমরা করবো দেখো গুণিতক নির্ণয়ের মাধ্যমে লসাগু। আমরা আগে গুণিতক গুলো বের করে ফেলবো। তাহলে দেখো আমরা তাহলে কি করবো, প্রথমে গুণিতক নির্ণয়ের মাধ্যমে লসাগু করার সময় আগে আমরা গুণিতক গুলো বের করে গুণিতক আমরা কি করবো, গুণিতক গুলো বের করে নেব। গুণিতক গুলো সবগুলো বের করে নেওয়ার পর লঘিষ্ঠ সাধারণ গুণিতক যেটা আমরা সবচেয়ে ছোট যেটা সাধারণ গুণিতক ওটা আমরা লিখবো। লেখার পরে আমরা কি করব, তারপর আমরা এখান থেকে নির্ণয় লসাগুটা বের করে ফেলবো। লসাগুটা বের করার পর ওইটাই আমাদের লসাগু হয়ে যাবে। এবার দেখো সমহর করার জন্য আমরা সবগুলো ভগ্নাংশের আগে লবগুলোর আমরা লসাগু, হরগুলোর আমরা লসাগু করব, পরে আমরা ভগ্নাংশগুলোর প্রত্যেকটা লব দিয়ে ওই লসাগুকে ভাগ করে নিব। আবার প্রত্যেকটা ভগ্নাংশ লিখবো, লেখার পরে আমরা যে মানগুলো পেলাম এই মানগুলো দ্বারা উপরে নিচে গুণ করে ফেলবো। গুণ করে ফেললে আমরা আলাদা আলাদা মান পেয়ে যাব। এবার এই সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলোর হরগুলো আমরা পাবো, এর মধ্যে আমরা যে হর লবগুলো যে আছে লবগুলো লসাগু বের করব। এবার এটা উপরে নিচে লিখবো, লস হর তো আগেরটাই থাকবে। তখন তোমরা কি করবে, এটা কাটাকাটি করবা, কাটাকাটি করলে যা হবে তাই ছয় দিয়ে ভাগ করা যায়, এটা লিখবা। এবার আমাদের দেখো পাঁচ নম্বর অঙ্কটাতে আমাদের কি বলছে, বলছে যে চার নং কাজের সমস্যায় প্রতিটি ভগ্নাংশের জন্য ন্যূনতম কতটি করে গুণিতক বের করতে হয়েছিল তা লেখো। তাহলে দেখো আমরা দেখো চার নং কাজের সমস্যার জন্য আমরা এই যে এত এই এক বাই পাঁচ তিন বাই দশের জন্য ন্যূনতম গুণিতক নির্ণয় করতে হয়েছিল কত, তিনটা আর দুইটা, এর জন্য তিনটা, এর জন্য দুইটা, এর জন্য পনেরোটা, এর জন্য চারটা, এর জন্য একুশটা, এর জন্য আটটা। এভাবে আমরা এর জন্য আমরা সাতটা, এর জন্য এগারোটা, এর জন্য হলো দুইটা, এর জন্য তিনটা, এর জন্য চারটা। তোমরা গুনে দেখবা, তাই দেখবে এগুলো করা হয়েছে। এর জন্য একুশটা, এর জন্য নয়টা, এর জন্য নয়টা। তাহলে এবার তো আমাদের পরের প্রশ্নটা দেখো কি বলছে, আহ সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তরের পর লবের উপাদানগুলো তুলনা করে তুমি পাঁচ নং কাজের সাথে কোনো সম্পর্ক নির্ণয় করতে পারো? তাহলে আমরা দেখো হ্যাঁ সমরবিশিষ্ট ভগ্নাংশ রূপান্তরের পর লবের উপাদানগুলো তুলনা করে আমি আমি কি করতে পারছি, এটা তোমাদের পাঁচ নং হবে, এটা তোমাদের এটাকে পাঁচ নং লিখে দিবা, এর সাথে কাজ আমি সম্পর্ক নির্ণয় করতে পারছি। তাহলে অথবা সমারবিষ্ট ভগ্নাংশ রূপান্তরের পর দেখা যায় লিখবা যে একটা সম্পর্ক নির্ণয় করতে পেরেছি, দিয়ে ডাইরেক্ট এটা লিখে দিবা যে প্রতিটি দুই বা অধিক ভগ্নাংশের লসাগু নির্ণয়ের ক্ষেত্রে প্রতিটি ভগ্নাংশের জন্য গুণিতকের সংখ্যা হবে সমরবিষ্ট ভগ্নাংশের রূপান্তর পর লবের উপাদানগুলো লসাগু ভাগ হলো সমর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের পর ভগ্নাংশটির লব দিয়ে ভাগ দিতে হবে। আগে লসাগুকে পরে লব দিয়ে ভাগ দেবো। ওইখানে কিন্তু আমরা কিন্তু আগে আমরা ওই আগের অঙ্কটাতে দেখো আমরা আগে কি করেছিলাম, ওইটাতে আমরা ছিল দেখো তোমরা এর আগের ভিডিওতে দেখেছো যে আমরা আগেরটার মধ্যে কি করেছিলাম, সেটা আমাদের পরে পরে আসবে, পরে তোমাদেরকে আমি দেখাই দেবো এটা আবার। তাহলে তোমরা এক কাজ করবা, তোমরা হলো যেভাবে তোমরা কি করবা, তোমার সমার লবের উপাদানগুলো লসাগুকে মনে রাখবা গুণিতক সংখ্যা হবে লবের লবগুলোর লসাগুকে তোমরা সমরবিষ্ট ভগ্নাংশের রূপান্তরের পর ভগ্নাংশের লব দিয়ে ভাগ করে দিবা, ভাগ করে দিলে আমরা আসলে গুণিতকের সংখ্যা পেয়ে যাব।